আমি লিটন রোজারিও আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন জলকামান দিয়ে জলকামান মারছে। দর্শক দেখতে পাচ্ছেন জলকামান নিয়ে তারা এখানে জলকামান দিয়ে গরম পানি মারতেছে, দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন হাওয়া পাল্টা দেওয়া চলছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমি আমি লিটন রোজারিও আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন জলকামান দিয়ে জলকামান মারছে এবং গরম পানি। দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
উনি আমাকে প্রতিবন্ধী কোঠায় মাস্টার রুলে একটি চাকরি দিয়ে গেছেন, ঠিক আছে? হ্যাঁ, তোমরা ফালতু।
তাহলে তাহলে আপনাদের আপনারা যারা মিডিয়ার ভাইয়েরা আছেন, আপনারা যারা মিডিয়ার ভাইয়েরা আছেন তাদের মাধ্যমে সারা দেশে জানিয়ে দিতে জানিয়ে দিতে চাই আপনাদের মাধ্যমে এই জন্য এই বিষয়টা যে আমাদের ক্ষেত্রে এত বৈষম্য কেন সৃষ্টি হবে, যেখানে সরকারি হাই স্কুলেররা পঁয়তাল্লিশ পার্সেন্ট মূল বেতনের বাড়ি ভাড়া পাচ্ছে আর আমরা পাচ্ছি অনলি এক হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্টও না। কিন্তু আমরা এই সরকারের কাছে দাবি করেছি যে টোয়েন্টি পার্সেন্ট দেওয়া হোক আর চিকিৎসা ভাতা পনেরোশো টাকা দেওয়া হোক, কিন্তু এটা দিতে এত গড়িমসি কেন? এই বৈষম্য থেকে আমরা আমাদেরকে বেরিয়ে আসতে হবে, কারণ আমরা চাই না রাজপথে। আমাদের কাজ হচ্ছে পাঠদানে, আমাদের কাজ হচ্ছে শ্রেণীকক্ষে, আমাদের কাজ হচ্ছে কাজ হচ্ছে আমাদের প্রিয় শিক্ষার্থীদের নিয়ে বিদ্যাপীঠে, কিন্তু আমরা রাজপথে আসতে চাই না, কিন্তু আমাদেরকে আসতে বাধ্য করেছে। আমাদের সাথে বারবার প্রতারণা করা হয়েছে, আমাদেরকে মিথ্যে আশ্বাস দিয়ে আমাদেরকে ঠকিয়েছে, যুগের পর যুগ ঠকিয়েছে। কেন এটা করা হচ্ছে? জি, আজকে আজকে হচ্ছে যে আমরা যখন একত্রে সারা বাংলাদেশ থেকে লাখো লাখো মানুষ এখানে সমবেত হয়েছে, কিন্তু তার প্রেক্ষিতে প্রশাসন, আইনি প্রশাসন, পুলিশ বাহিনী বা বিভিন্ন ফোর্স বাহিনী।